আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকেই কিন্তু এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন এবং অনেক রকমের ওষুধ আপনারা সেবন করেছেন, তারপরও আপনার মুখে ঘা, জিহ্বায় ঘা এবং ঠোঁটে ঘা, মুখের ভিতরে ঘা এবং ঠোঁটের কোনায় ঘা হয়েছে এবং মুখের ভিতরে, জিহ্বার ভিতরে, মুখের ভিতরে আপনার ফোসকা ফোসকা পড়েছে। অনেক রকমের ওষুধ সেবন করার পরও যখন আপনি কমাতে পারছেন না, এই দুটি ওষুধ যদি আপনি সঠিক নিয়মে সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ মাত্র তিন দিনের ভিতরে আপনার মুখে ঘা এবং জিহ্বায় ঘা এবং মুখের ভিতরে যে ঘা হয়েছে, ফোসকা ফোসকা পড়েছে এবং আপনি যখনই কোনো খাবার খেতে যান তখনই আপনার মুখে অতিরিক্ত ঝাল লাগে, আপনি পানি খেতে গেলেও আপনার মুখের ভিতরে একটা কামড় দেয় এবং যে কোনো জিনিস খেলে খেতে গেলেই আপনার মুখের ভিতরে কামড় দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু খেতে পারেন না। এবং মুখে যদি আপনার আলসারজনিত সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও আপনি অনায়াসে দূর করতে পারবেন। তো প্রথম অবস্থা আমি আপনাদের দেখাচ্ছি এই যে ওষুধটি, এটার দাম মাত্র, একটি ওষুধের দাম মাত্র পঞ্চাশ পয়সা। আমি আবারও বলতেছি, একটি ওষুধের দাম মাত্র পঞ্চাশ পয়সা আর এক পাতা ওষুধের দাম মাত্র পাঁচ টাকা। এই ট্যাবলেটটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এটা হলো জেসন ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটা আপনি রোজ চার থেকে পাঁচটি ট্যাবলেট চুষে খাবেন। আমি আবারও বলতেছি, সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি এবং আবার রাত্রে ঘুমানোর আগে একটি চুষে খাবেন। সেটা বাচ্চাও খেতে পারবেন। আপনার বাচ্চারা যদি মুখে ঘা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বাচ্চাকেও খাওয়াতে পারবেন এই দুটি ওষুধই। এবং বড়দের যদি মুখে ঘা হয়ে থাকে সেক্ষেত্রে বড়দের ক্ষেত্রেও দুটি ওষুধ খাওয়াতে পারবেন। বাচ্চাদের বেলায় আপনি সকালে একটি এবং রাত্রে একটি দেবেন চুষে খেতে এই ওষুধটি। এবং বড়দের ক্ষেত্রে সকালে একটি, দুপুরে একটি, বিকালে একটি, রাত্রে একটি দেবেন। চার বেলা আপনি চারটা চুষে খাবেন। মাত্র পাঁচ টাকা একটি ওষুধের দাম নেবে। এটার নাম হলো রিবোসন। এর পাশাপাশি ওষুধ যে একটি ক্রিম দেখছেন, এটা হলো ডায়াবেটিস রোগীরাও ব্যবহার করতে পারবেন, হার্টের রোগীরাও ব্যবহার করতে পারবেন, প্রেশারের রোগীরাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা হলো Bongel, এটা হলো ওরাল একটি জেল, আর এটা বিশেষ করে দশ গ্রাম হয়ে থাকে। আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, এটা হলো জেনারেল ফার্মাসিউটিক্যাল। এটার দাম মাত্র ষাট থেকে সত্তর টাকা আপনার নেবে। আপনারা অনেক সময় মাইক্রোনাজল ক্রিম ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে যখন কাজ করে না তার বিপরীতে হাই লেভেলের একটি ক্রিম নিয়ে আসছে Bongel. এই ক্রিমটি আপনি রোজ তিন বেলা মুখে লাগাবেন, সকালে একবেলা, দুপুর একবার, রাত্রে একবেলা মুখে ক্রিমটি মুখে দিয়ে লাড়াচাড়া করবেন। সমস্ত মুখে দিয়ে লাড়াচাড়া করার পর ক্রিমটি আপনি সম্পূর্ণ খেয়ে ফেলবেন। তাহলে দেখবেন আপনার এই দীর্ঘদিনের সমস্যা মাত্র তিন দিনই আপনি দূর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দেবেন এবং পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।